Hello friends, welcome back my YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক দেবে দু হাজার চব্বিশে, তোমাদের উচ্চ মাধ্যমিকে পরিবেশবিদ্যা বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। আমি এই প্রশ্নটা কয়েকটি পার্টে ভাগ করে তোমাদের সঙ্গে আলোচনা করব। শুধু যে তোমরা এখন উচ্চ মাধ্যমিক দেবে তোমাদের উচ্চ মাধ্যমিক কাজে লাগবে তাই নয়, তোমরা যারা ভবিষ্যতে কলেজে পড়বে কলেজেও লাগবে। তো তার জন্য আজকের আমি এই প্রশ্নটার পরিপ্রেক্ষিতে যতটা লিখতে হবে সেটা আমি সব শেষে বলবো। কয়েকটি পার্টে যে ক্লাস বের করব প্রত্যেকটি পার্ট তোমাদের দেখতে হবে। সব শেষের পার্টে আমি বলে দেবো কতটা লিখতে হবে উচ্চ মাধ্যমিকে। উপরন্তু তোমরা যারা কলেজে পড়বে, তো কলেজে পড়ার দরুন এখানে আমি পুরো নোটসটা অর্থাৎ পুরো এই এজেন্ডা একুশ সম্পর্কে যা জানো লেখো, এটাই তোমাদের প্রশ্ন। এই প্রশ্নটা প্রত্যেক বছর তোমাদের উচ্চ মাধ্যমিকে আসে। তো এই প্রশ্নটা পুরোটাই আজকের আমি মানে তোমাদের সামনে আলোচনা করব। তো এটা কয়েকটা পার্টে আমি ক্লাসটা বের করে দেবো, ঠিক আছে? তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়। আজ আমরা দেখো এজেন্ডা একুশ, এখানে এই প্রশ্নটার উত্তর এখান থেকেই আলোচনা করছি। দেখো কি বলা রয়েছে, এজেন্ডা একুশ ছিল পরিবেশ ও উন্নয়ন বিষয়ক জাতিসংঘের সম্মেলনের অধীন অর্থ মানে অধীন আর কি, এটা জাতিসংঘের সম্মেলনের একটা অংশ, ঠিক আছে, অর্থাৎ সামিটের একটি অংশ, এই জন্য এটা বলা রয়েছে এরকম করে। যাই হোক দেখো এটি টেকসই উন্নয়নের পক্ষে করা হয়েছিল। তাহলে এই যে এজেন্ডা একুশ, এটা একটা কিন্তু নীতি। এই নীতিটা কেন করা হয়েছিল না, একটা টেকসই উন্নয়ন যাতে হয়, সেই টেকসই উন্নয়নটাকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য তার লক্ষ্যে এটা তৈরি করা হয়েছিল। এজেন্ডা একুশ হলো জাতিসংঘের একটি পরিকল্পনা বা নীতি, আমি যেমনটা বললাম, এবং এটি প্রকৃতিগতভাবে বাধ্যতামূলক নয় যে এটা এইখানে যে যে নীতিগুলো বলা রয়েছে, ঘোষিত রয়েছে, সেগুলো মেনে চলতে হবে তা কিন্তু নয়, বাধ্যতামূলক এটা বলা রয়েছে। দেখো এজেন্ডা একুশ, এখান থেকে এজেন্ডা একুশ হলো একুশ শতকের রেফারেন্স এবং এটি একুশ নম্বরটি এজেন্ডা এর বোঝায়। মানে কি, এজেন্ডা একুশ হলো একুশ শতকের একটি ঘোষণা কর্মসূচি এবং এর দ্বারা এখানে একুশটি নীতি কথা বলা হয়েছে, সেই একুশটি নীতিকে এজেন্ডা একুশ বলা হয়। এই কথাটার মানে হচ্ছে এটাই। এজেন্ডা একুশের মূল ফোকাস হলো, অর্থাৎ ফোকাস মানে লক্ষ্য, ঠিক আছে, সারা বিশ্বের টেকসই উন্নয়ন অর্জন করা এবং প্রতিটি দেশের প্রতিটি স্থায়ী সরকারকে তাদের নিজস্ব এজেন্ডা তৈরি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করা, অর্থাৎ প্রতিটি দেশে যাতে টেকসই উন্নয়ন হয়, অর্থাৎ যে কোনো জিনিসের উপর যেন উন্নয়নটা মজবুত হয়, সেই ইনফ্রাস্ট্রাকচারের ওপর, যেমন ধরো কোনো একটা দেশের বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার, ঠিক আছে, তো এই সেই যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে যে না, সেটা টেকসইভাবে তৈরি হয় বিল্ডিংগুলো, কোনো র মানে মানে লো কস্ট ম্যাটেরিয়াল দ্বারা যেন না বিল্ডিংগুলো তৈরি হয়। এইরকমই যে নীতিগুলো সেগুলো কিন্তু সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য থাকবে। এই সমস্ত নীতিগুলো নিয়েই এজেন্ডা একুশ গঠিত। এই জন্য বলা রয়েছে এখানে যে প্রতিটি দেশের স্থায়ী সরকারকে যাতে নিজস্ব এজেন্ডা তৈরি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করা যায়, তার জন্য কিন্তু এই এজেন্ডা একুশ গঠন করা হয়েছে। এবং এই এজেন্ডা একুশের লক্ষ্য যে যে মানে পৃথিবীর সমস্ত দেশে যাতে স্থায়ী টেকসই উন্নয়ন হয়, ঠিক আছে। টেকসই উন্নয়ন সুরক্ষিত করার জন্য একুশটি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, এখানে এটাই বলা রয়েছে। দেখো, এটি উনিশশো বিরাশি সালের রিও আর্থ সামিটের অস্তিত্ব লাভ করে, অর্থাৎ রিও ডিও জেনেরো শহরে যে সম্মেলন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, সেই সম্মেলনে এটা প্রকাশ করা হয়। তার জন্য বলা রয়েছে এটি উনিশশো বিরানব্বই সালে রিও আর্থ সামিটে অস্তিত্ব লাভ করে, ঠিক আছে, এটাকে এভাবেই বলা রয়েছে শুদ্ধ ভাষায়। এবং এজেন্ডা একুশের স্লোগান ছিল বিশ্বব্যাপী চিন্তা করুন এবং স্থায়ীভাবে সমাজ করুন। তাহলে কি হলো, এজেন্ডা একুশের স্লোগান কি ছিল না বিশ্বব্যাপী চিন্তা করুন এবং স্থায়ীভাবে কাজ করুন। এজেন্ডা একুশের বিবর্তন, এবারে কিভাবে বিবর্তন হয় বা পরিবর্তন হয় দেখো, রিও ফাইভ এটা একটা সম্মেলন, রিও ফাইভ, রিও টেন এভাবেই সম্মেলনগুলো হয়েছিল। দেখো, এটি ছিল রিও সম্মেলনের প্রাথমিক পর্ব, অর্থাৎ পাঁচ বছরের পূর্তি উপলক্ষে একটি সম্মেলন হয়েছিল, তার তার যে এটা প্রথম সম্মেলন ছিল, অর্থাৎ প্রাথমিক পর্ব। তারপরে নরওয়ের প্রধানমন্ত্রী মিস গ্রো হরলেম ব্র্যান্ড আমাদের বিশ্বের সবচেয়ে সাধারণ সমস্যাগুলি বিশেষ মানে বিষয়ে কথা বলেছেন। যে সমস্যাগুলি আলোতে এসেছিল তা হলো ধনী এবং দরিদ্রের মধ্যে সম্পদের ক্রমবর্ধমান এবং প্রসারিত ব্যবধান, বিশ্বমানের বৃদ্ধি এবং অবশেষে পৃথিবী ও বিশ্বের আমদানিশীল অবস্থা। তাহলে কি হলো না, নরওয়ের প্রধানমন্ত্রী মিস গ্রো হরল্যাম ব্র্যান্ড আমাদের বিশ্বের সবচেয়ে সাধারণ সমস্যাগুলির কথা তুলে ধরেছিলেন এই প্রথম বর্ষ পূর্তি সম্মেলনে রিও ডিও জেনেরোতে যেটা হয়েছিল। তো সেখানে তিনি কি বলেছিলেন না যে বিশ্বব্যাপী মানুষের যে সমস্ত ধনী এবং গরিবের মধ্যে যে সমস্যাগুলো দেখা যায় সেই সমস্যাগুলো কিভাবে হচ্ছে প্রসারিত এবং তার ব্যবধান, বিশ্ব বিশ্বায়নের বৃদ্ধি হ্যাঁ ইত্যাদি বিষয়গুলি সম্পর্কে আলোকপাত করেছিলেন। অবশেষে পৃথিবী পরিবেশের অবনতিশীল অবস্থা কথাও তিনি বলেন। এটি উনিশশো সাতাশি সালের কথা এবং ডিল হয়েছিল। তাহলে কি হলো, এই যে কথাগুলো তিনি বলেছিল কত সালের পরিপ্রেক্ষিতে, উনিশশো সাতাশি সালের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে, আর ডিলটাও হয়েছিল ওই সময়ে। তারপরে দেখো, এই জাতীয় মূল প্রবণতা এবং সমস্যাগুলি নির্দেশ করার ফলস্বরূপ আমাদের বিশ্ব মানে আমাদের বিশ্ব মুখোমুখি হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ এই বিষয়ের অতিরিক্ত পদক্ষেপগুলির গ্যারেন্টি দিয়েছে, তাই এজেন্ডা একুশ আলোতে এসেছে। তাহলে এজেন্ডা একুশ আমাদের সামনে কিভাবে এলো আলোতে? না, এই জাতীয় মূল প্রবণতা এবং সমস্যাগুলির নির্দেশ করার ফলস্বরূপ, মানে ওই যে প্রধানমন্ত্রী উনি যে করেছেন তার ফলস্বরূপ কি হয়েছে, আমাদের বিশ্ব মুখোমুখি হয়েছে, মানে ওই সমস্ত সমস্যাগুলির মুখোমুখি হয়েছে এবং সেগুলোকে সমাধান করার চেষ্টা করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে এই মানে বিষয়ে অতিরিক্ত পদক্ষেপের গ্যারেন্টি দিয়েছে। তাহলে কি হলো, জাতিসংঘের যে সাধারণ পরিষদ তা এই বিষয়ে অতিরিক্ত পদক্ষেপের গ্যারেন্টি দেয়, তার জন্য কিন্তু এজেন্ডা একুশ আমাদের সামনে প্রকাশিত হয়েছে বা আমরা জানতে পেরেছি যে এজেন্ডা একুশ নামে একটি এজেন্ডা রয়েছে, ঠিক আছে, এটাই বলা রয়েছে। এবারে দেখো রিও টেন কি, এটাও একটি সম্মেলন, সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা এই সম্মেলনের প্রধান মূল লক্ষ্য ছিল। এটা কি জিনিস দেখো, এমডিজি বা সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা জোহান্সবার্গ বাস্তবায়নের পরিকল্পনার একটি অংশ। তাহলে কি হলো, ওই যে প্রধানমন্ত্রী, তো তার নামটা এখানে দেওয়া রয়েছে জোহান্সবার্গ, তার যে নীতিগুলো বলেছিলেন তিনি সেই নীতিগুলো বাস্তবায়নের একটি পরিকল্পনার অংশ, তার নামটা কি না সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য, আর এটাকে শর্ট নামে কি রাখা হয়, এমডিজি, ঠিক আছে। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার বিধান হলো কিছু বিষয়ে অর্জন করা। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যে সেই কারণগুলি নিম্নরূপ। কি কি কারণ? এক হচ্ছে মানুষের মধ্য থেকে দরিদ্র ক্ষুধা দূর করা। তাহলে এই যে এজেন্ডা একুশে যেগুলো নীতিগুলো যে দেয়া হয়েছে তার এখানে আটটা নীতি দেয়া রয়েছে, তো এগুলোকে সহস্রাব্দ উন্নয়নও বলা হয়। দেখো কি না, এক নাম্বারটা বলে দিলাম যে দরিদ্র মানুষের মধ্য থেকে ক্ষুধা দূর করা, ঠিক আছে, মানে মানুষের মধ্য থেকে দরিদ্র ও ক্ষুধা দূর করা। দ্বিতীয় নম্বর নীতি কি, সকল বয়সের মধ্যে প্রাথমিক শিক্ষার প্রসার ঘটানো। তৃতীয় নম্বর নীতি কি, লিঙ্গ সমতা প্রতিষ্ঠা করা এবং এই ধরনের লিঙ্গভিত্তিক বৈষম্য দূর করা, ঠিক আছে, মানে কি পুরুষ মহিলা সমান অধিকার পাবে, কোনো আলাদা অধিকার পাবে না, বা তৃতীয় লিঙ্গের যে ব্যক্তি তিনিও পুরুষ মহিলা অর্থাৎ মেল ফিমেলের মতন থার্ড জেন্ডার ও সমান অধিকার পাবে, এটাই বলা রয়েছে। তারপরে দেখো এমডিজিজের লক্ষ্য শিশু মৃত্যু কমানো, অর্থাৎ মোর্টালিটির যে হারটা সেটা কমানো। এমডিজিজ এইচ আইভি, ম্যালেরিয়া এবং এই জাতীয় অন্যান্য রোগের মতন রোগ প্রতিরোধ ক্ষমতা পরিকল্পনা করে। তারপরে দেখো টেকসই পরিবেশ লক্ষ্য ও এমডিজিজের লক্ষ্য।
এমডিজিজ এর লক্ষ্য হলো স্বাস্থ্যকর উন্নয়নের জন্য দেশগুলির মধ্যে একটি বিশ্বব্যাপী অংশীদারিত্ব চালু করা। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যে এগুলি লক্ষ্য করা হয়েছিল। এরপরে দেখো আমরা সংস্কৃতির জন্য এজেন্ডা টোয়েন্টি ওয়ান এই সম্পর্কে আলোচনা করব। দেখো সংস্কৃতির জন্য এজেন্ডা টোয়েন্টি ওয়ান বা একুশ নামেও এটি পরিচিত। তাই দু হাজার দুই থেকে চার সালে সংস্কৃতি একুশের অস্তিত্ব আনা হয়েছিল। সংস্কৃতি তৈরির মূল ফোকাস একুশটি উপায়ে স্থানীয় সাংস্কৃতিক পরিচয় করিয়ে দিতে এবং এটিকে আন্তর্জাতিক গ্রাউন্ডের আরও প্রচার করতে তৈরি করা হয়। সুতরাং একবার এটি সংস্কৃতির প্রচার করা হলে অবশ্যই এর মানে অর্থ হলো শেষ পর্যন্ত সেই দেশের অর্থনৈতিক বৃদ্ধি ঘটবে। অর্থাৎ কোনো দেশের যে আন্তর্জাতিক যে মানে বৈষম্যগুলো সেগুলো যদি একবার প্রচার করা যায় তো সেগুলো কিন্তু সেই সকল দেশের আন্তর্জাতিক বৈচিত্র্যের উপর প্রচার ঘটবে, এটাই বলা রয়েছে। এই সময় সংস্কৃতি একুশের বিধান অনুসারে জাতিসংঘ টেকসই উন্নয়নের পরিবারের উন্নয়নের উপর অনেক বেশি মনোযোগ দিয়েছিল। যখন এজেন্ডা একুশ পরিবর্তিত হয়েছিল তখন জাতিসংঘের সংস্কৃতির উপর বেশি মনোযোগ দেয়নি। নতুন করে এগুলো প্রতিস্থাপন করা হচ্ছে এই জন্য। আর এগুলো তোমরা বাড়িতে পড়তে থাকো, বাড়িতে পড়তে পড়তে তাহলে বুঝতে পারবে। আর এরপরের দিন আমরা পার্ট টুতে রিও টোয়েন্টি সম্মেলন, এই সম্মেলনে এই এজেন্ডা একুশের উপর কী কী আলোকপাত করা হয়েছিল সেই সম্পর্কে দেখব এবং জানবো। পার্ট টু অবশ্যই দেখো, পার্ট টুর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের পরিবেশবিদ্যা বিষয়ের সমস্ত আট নাম্বারের যে সমস্ত প্রশ্নগুলো পুরো বই কভার করা রয়েছে বা হচ্ছে আস্তে আস্তে আরও বেরোবে, তার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে প্লেলিস্টের, অবশ্যই চেক আউট করবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।